লজ্জা স্থান পরিষ্কার করবেন কোন হাত দিয়ে বাম হাত দিয়ে না হাতে ডান হাত লজ্জায় স্থানে দেওয়া যাবে কি নিষেধ আছে না নেই ডান হাত যদি লজ্জায় স্থানে না দেওয়া যায় শরীয়তের বিধানে তাহলে আজকাল বুলু ফিল্ম দেখা মুসলিম যুবকরা ফাঁসেক রা জিজ্ঞেস করে এ মুখে দেওয়ার কথা আউজবিল্লাহ আর আমি কয়েকজন এই লোকের কথা শুনেছে এরকম যারা মাদ্রাসা পড়ুয়া মুফতি তারা ফতো দিছে যে বাধা কোথায় মাদ্রাসা পড়েছে ঠিক কিন্তু নেই ইসলাম এত সুন্দর দিন যে যাতে মুখে আপনি বাম হাফ দেবেন এটা পছন্দনীয় নাই ডান হাত লজ্জা স্থানে দেবেন সেটা নিষেধ রয়েছে ঠিক কিনা এই যদি হয় তাহলে স্ত্রীলিঙ্গ অথবা পুরুষ লিঙ্গ লজ্জা স্থানে মুখ দেওয়া কি করে হতে পারে কি করে জায়েজ হতে পারে আর এই সব মৌলভীগুলো আবার ডিগ্রির দিক দিয়ে পড়াশোনার দিক দিয়ে ভালো ডিগ্রি হাসিল করেছে কিন্তু এদের জানি না শরীয়তের জ্ঞান আছে কেনা ফতুয়া দেয় তা আমার বাধা দেখছি না আমাকে কোন লোক শুনিয়েছে ওদের থেকে আর নাম বলছি না সেসব বক্তা বা আলেমদের কথা এদেরকে হেদায়ত করে এবং বুঝার তফিক দান করে আমি কিছু আম দলিল বললাম যাতে করে দিদি দিন ইসলামে এত নোংরামি নেই নবী সাল্লাহ মানে কল্পনাও করতে পারিনি যে মুসলিম জাতি ইহুদিন আসারাদের এমন পদে পদে অনুকরণ করবে আর ওদের গর্তে ঢুকবে যে ইহুদিন নাসারা কাফের মুশেক লজ্জা স্থান চাটে মুসলিমও চাটা শুরু করবে আউজ্লা এটা কল্পনাতে ছিল না না হলে স্পষ্ট ভাষাতে আসতো কিন্তু শরীয়তে কিছু আম দলিল আছে অমল আদিল্লা শরীয়তে কিছু মৌলিক নীতিমালা আছে যেগুলি দিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এটা জায়জ হতে পারে না না জায়জ হতে পারে